খাদির তৈরি বিভিন্ন সামগ্রী নিয়ে খাদি মেলা। জলপাইগুড়িতে শুরু হতে চলেছে খাদি মেলা। ৩১শে মার্চ থেকে ১৬ই এপ্রিল পর্যন্ত সেই খাদি মেলা অনুষ্ঠিত হবে। বুধবার জলপাইগুড়ি জেলা পরিষদের সভাঘরে এ নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকের পর এ বিষয়ে তথ্য জানিয়েছেন পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। এ বিষয়ে তিনি জানিয়েছেন, আগামী ৩১ তারিখ জলপাইগুড়িতে শুরু হবে জোনাল খাদি মেলা। এপ্রিল মাসের ১৬ তারিখ পর্যন্ত সেই মেলা চলবে। এই সময়ে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী সহ বিভিন্ন সংস্থা খাদির তৈরি সামগ্রী প্রদর্শনীতে মেলে ধরবে এবং তা বিক্রি করা হবে। মেলায় সেই সব সামগ্রী বিক্রি করার জন্য ৮৭টি বিক্রয় কেন্দ্র খোলা হবে।
কতজন আয়া কিছু কতজন রাখা যাবে এরকম কিছু নেই।
আমাদের তো আমরাই নিয়ে আসছি।
জেলা পরিষদ, এডিএম সাহেব এবং কর্মাধ্যক্ষ সাহেব।
অনুপ্রেরণায় আজকে আমাদের এই জোনাল একটা জলপাইগুড়ি জোনাল লেভেল খাদি মেলা 2024-25-এ অনুষ্ঠিত হবে ৩১শে মার্চ থেকে ১৬ তারিখ অবধি, ১৬ই এপ্রিল পর্যন্ত। তো আমরা আশা করব এখানটায় যে এই যে জোনাল খাদি মেলা, এখানে আমরা সবার অংশগ্রহণ আশা করছি এবং এখানে খাদির বিভিন্ন যেটা আপনারা শুনলেন, খাদির সব রকম জিনিস এখানটায় পাওয়া যাবে এবং প্রদর্শনী ক্ষুদ্র এমএসএমইর মাধ্যমে যে প্রোডাক্টগুলো সেইগুলোই এখানটায় প্রদর্শনীতে হবে এবং সেটা বিক্রি হবে, চলবে এবং একটা মেলার মাধ্যমে সবার একটা মেলবন্ধন হবে।
এইবার কি প্রথম ম্যাডাম হচ্ছে এটা?
হ্যাঁ, ১৭ সালে একবার হয়েছিল, এটা দ্বিতীয়বার।
স্টল কতগুলো মোটামুটি থাকছে ম্যাডাম?
স্টল কতগুলো আছে? ৮৭ স্টল আছে।
ঠিক আছে, ঠিক আছে।